আজকে আমরা শিখব কিভাবে ইমেজের উপর ক্লিপিং মাস্ক করে টেক্সট রিপেট ক্রিয়েট করা যায়। তা আমি আজকে ফটোশপ দিয়ে ক্রিয়েট করে দেখাবো। ফটোশপ ওপেন করে নিলাম। এখন ফাইল, ফাইল থেকে new file, control plus N shortcut, বারোশো আশি বাই বারোশো আশি আমি আর্টবোর্ডটি ক্রিয়েট করে নেই। আর্টবোর্ডটি ক্রিয়েট হয়ে গেল। এখন এখান থেকে ক্রিয়েট নিউ লেয়ার, নিউ একটি লেয়ার নিয়ে নিলাম। তারপর এখানে টাইপ করি, যেহেতু পাখির ইমেজ দিয়ে আমি টেক্সট ইফেক্টটা ক্রিয়েট করব, এজন্য বার্ডস লিখলাম, birds, B I R D S, birds. তারপরে এখান থেকে সেন্টার, সেন্টার করে নেই। তারপর আরেকটি লেয়ার নেই, এখান থেকে solid colour, solid colour create করে নিলাম। তারপরে টেক্সটটা ডাবল কপি করে নিই, কন্ট্রোল প্লাস জেড, টেক্সটটাকে বড় করে নেই। তারপরে এখান থেকে টিক চিহ্ন দেই, আবারও সেন্টার করে নেই, আবারও এটা সেন্টার করে নেই। তারপর আবারও control plus Z double copy করে নিলাম। তারপর এখন ইমেজ নিয়ে এসি, এই বার্ডস এখানে পেস্ট করে দেই, আবারও এটা সেন্টার করে নেই। ইমেজটা ক্রিয়েট হয়ে গেল। আবারও ইমেজটা ডাবল কপি নিই, কন্ট্রোল প্লাস জেড। তারপর এই তারপরে ইমেজটা কপি করে নিই, কন্ট্রোল প্লাস জেড, ইমেজের উপর ক্রিয়েট ক্লিপিং মাস্ক হয়নি, ক্রিয়েট ক্লিপিং মাস্ক।
Create clipping mask, okay complete. তারপর এটার উপর সিলেকশন, সিলেকশন থেকে সাবজেক্ট, তারপর এখান থেকে মাস্ক, ওকে কমপ্লিট। এবং কপি টেক্সটটি উপরে নিয়ে যাই, তারপর এটা অপাসিটি কমে দেই, তারপর এটার উপর বিল্ডিং অপশন, তারপর এখানে স্টক দেই, এখান থেকে building option, stroke, preview, complete আমার ডিজাইন। বিভিন্ন ইমেজের উপর এইভাবে টেক্সট রিপিট ক্রিয়েট করা যায়। সব তারপর সবগুলো আমি সবগুলো আমি এক একটার মধ্যে ক্রিয়েট করে রাখবো। তারপরে নিচেরটা সিলেক্ট, উপরটা কন্ট্রোল প্লাস সেভে এটা সিলেক্ট করে নিতে হবে, তো সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপরে কন্ট্রোল প্লাস ই, সবগুলো অ্যাডজাস্ট হয়ে গেল, সবগুলো এক অনেকগুলো লেয়ার একটা লেয়ারে পরিণত হয়ে গেল। এভাবে আপনারা ডিজাইনটা ক্রিয়েট করে নিতে পারেন।
江水弯弯。江水弯弯。